নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ বুধবার, আজকের আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সবাই মোটামুটি আমরা মোচার ঘন্ট বানাতে জানি, তো আজকের আমি সেই মোচার ঘন্ট নিরামিষভাবে বানিয়ে দেখাবো। তো মোচা আমরা সবাই ছাড়াতে জানি, তাও আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে মোচা রেডি করতে হয় ছাড়িয়ে। তো এখানে দেখো, এই যে মোচার ফুলগুলো, এই ভিতরে এই যে কাঠি মতো অংশটা আর এই সাদা মতো অংশটা, এটাই ফেলে দিতে হয়, বাদবাকি অংশগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হয়। তো আমি এভাবে মোচাগুলো কিন্তু বেছে নিচ্ছি। এই যে দেখো, এগুলো আমি ফেলে দেব। আর এই যে মোচাগুলো বেছে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখো, মোচাটা আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিন্তু মোট দুটো মোচা আছে। দুটো মোচা আমি যতটা হয় সেরকম নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি মোচাটা। মোচাটা ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা মোচা। আজকে কিন্তু আমি এই মোচাটা কিন্তু ছোলা বাদাম দিয়ে রান্না করব। তো মোচাটা নিয়ে নিয়েছি। এবার আমি এই মোচার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে 200 থেকে 250 ml মতো জল আছে, সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা দু মুঠো ছোলা, কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই দু মুঠো ছোলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ, এখানে হাফ চা চামচের মতো হলুদ আছে, আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হাফ চা চামচের মতো লবণ। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট। তো মোচার মধ্যে কিন্তু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করলে মোচা দেখবে সেদ্ধ করার পর একটু কালো হয়ে যায়, কিন্তু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করলে মোচা একেবারেই কালো হয় না। তো দেখো, আমি ফলস্বরূপ দেখিয়ে দিচ্ছি, দেখো মোচাটা কিন্তু একটুও কালো হয়ে যায়নি। আর এবার মোচাটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, একদম সুন্দর করে সেদ্ধ করতে হবে যাতে মোচা একেবারে সেদ্ধ হয়ে যায়, কারণ এই মোচাতে কিন্তু আর জল ব্যবহার করা যায় না। তো এবার আমি এই মোচার জলটা ঝারিয়ে নেব। আর কড়াইটাকে কিন্তু আবার আমি ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি 50 গ্রামের মতো সাদা তেল একটু দিয়ে দিয়েছি। তেলটাকে একটু প্রথমে গরম হতে দেব। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দেব।
এই সময় আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ আদা বাটায় আমি কাঁচা লঙ্কা দুটো ইউজ করেছি। আর নিরামিষ রান্না খুব বেশি ঝাল কিন্তু ভালোও লাগে না। আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ জিরে। ফোড়নটা দেখো এরকম যখন কালচে কালার হয়ে যাবে, এরকম রং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবে। আর যখন এরকম রং হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো আদা বাটাটা এবার তেলের ওপর ভালো করে কষিয়ে নেব। আর আদা যাতে পুড়ে না যায়, আদা কিন্তু পুড়ে গেলে একটু তিতকুটি হয়ে যায়, সেই জন্য আমি আদার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। তো আমি আদার মধ্যে দেখো একটু জল দিয়ে দিয়েছি, আদাটা যাতে পুড়ে তিতকুটি না হয়ে যায় সেই জন্য। আঁচটাকে একটু মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এইভাবে আদাটাকে একটু কষিয়ে নিয়েছি মিনিট খানেক ধরে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আমি হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর আরও হাফ চা চামচ পরিমাণ হলুদ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ হলুদ কিন্তু সেদ্ধর সময় ব্যবহার করেছিলাম মোচাটা। তো এবার লঙ্কার হলুদটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি টমেটো থাকে বাড়িতে তাহলে একটা টমেটো কুচি কুচি করে কেটে এই সময় দিয়ে দিতে পারো। তো আমার এখন মানে এই সময় আপাতত নেই আমার কাছে, সেই জন্য টমেটোটা আমি স্কিপ করেছি। তো এবার আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচা। মোচাটাকে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রায় 2-3 মিনিট ধরে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে মোচাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মোচাটা কিন্তু সেদ্ধ করা। আর এই মোচার ঘন্ট কিন্তু, যেহেতু এটা মোচার ঘন্ট বলে সবাই, একটু মাখো মাখো হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু না এই মোচা আমরা বাঙালিরা সবাই খুব পছন্দ করি। তো দেখো আমি 2-3 মিনিট ধরে মোচাটাকে খুব ভালো করে লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আরও একটু লবণ। আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এখানে বড় দানার চিনি আছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 মুঠো ভাজা বাদাম। আমি বাদামটা বাড়িতে ভেজেছি, খোসাটা খুব একটা ছাড়েনি, অসুবিধা কিছু হবে না। 2 মুঠো বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাদামটা কিন্তু অপশনাল, তোমরা দিতে পারো বা নাই দিতে পারো। এই জায়গায় যদি নারকোল চাও, নারকোলটা ভেজে দিতে পারো ছোটো ছোটো টুকরো করে। তো এবার আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মোচাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এরকমভাবে মেশানোর পর্বটা করতে হবে, মানে মোচা একদম যাতে মাখো মাখো টাইপের হয়ে যায়। তো প্রায় আরও 2 মিনিট ধরে ভালো করে মোচাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দেখো মোচাটা কিন্তু হয়ে এসেছে। সব শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। আমি কাঁচা গরম মশলা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেবো, নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মোচার ঘন্ট।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে অত্যন্ত সহজ একটা রেসিপি, আর ঘরে থাকা সামান্য কয়েকটা মশলা দিয়েই কিন্তু খুবই অনায়াসে এই মোচার ঘন্ট বানানো যায়। এটা আমরা নিরামিষ আমিষ সব রকমভাবেই খেয়ে থাকি। তো আজকের আমি তোমাদের সাথে নিরামিষভাবেই শেয়ার করলাম। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটা তোমাদের সবার খুব মন জয় করেছে। রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট করছি প্রত্যেকবারের মতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। ধন্যবাদ।